তো আজকে হাঁটতে হাঁটতে এসে পড়েছি আমাদের গ্রামের সাথে ষোলপাড়া যুব সমাজের উদ্যোগে অনেক সুন্দর একটি তাফসিরুল কুরআন মাহফিলে। প্রত্যেক বছরই হচ্ছে ষোলপাড়া যুব সমাজের উদ্যোগে এই মাহফিলটি এখানে করা হয়। গত বছর থেকে এই বছর কিন্তু এই মাহফিলটিকে আরো বেশি বড় করা হয়েছে। তেমনি করে মাহফিলের ভিতরে ডেকোরেশনগুলো কিন্তু অনেক সুন্দর করা হয়েছে। গত বছরও এই মাহফিলটিতে আমি এসেছিলাম, ভিডিও তৈরি করেছিলাম, এখনো কিন্তু আবারও এই মাহফিলটিতে এসে ভিডিও তৈরি করছি। আলহামদুলিল্লাহ, এক বছরের এই জার্নিটা আপনারা ভালোভাবে আমাকে সাপোর্ট করার কারণে কিন্তু আবারও এই ভিডিওটি তৈরি করতে পারছি। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? সো গাইস, বরাবরের মতন আরেকটি নিউ ব্লগ আপনাদের সবাইকে স্বাগতম। আজকে যে মাহফিলটিতে যাচ্ছি এই মাহফিলটি কিন্তু আমাদের গ্রামের পাশেই, তাই কিন্তু হাঁটতে হাঁটতে মাহফিলের সামনে এসে পড়লাম। মাহফিলটিতে যাওয়ার প্রথমে কিন্তু পড়েছে এই মাহফিলের কিছু দোকানপাট, যে দোকানপাটগুলো কিনা মাহফিলের অনেকটাই কাছে দেওয়া হয়েছে। মাহফিলের প্যান্ডেলে হচ্ছে অনেকক্ষণ সময় বসে থাকা লাগবে, তাই এখান থেকে কিছু বুটমুরালি কিনে নিলাম। এগুলো নিয়ে রওনা দিয়ে দিলাম মাহফিলের স্টেজের উদ্দেশ্যে। সবাই মিলে মাহফিলের প্যান্ডেলের সামনে এসে কিন্তু দেখতে পেলাম অন্যান্য বছর থেকে কিন্তু এই বছর প্যান্ডেলটাকে আরো বড় করা হয়েছে। তাই প্যান্ডেলের বাইরে বেশিক্ষণ সময় দাঁড়িয়ে না থেকে প্যান্ডেলের ভিতরে গিয়ে বসে পড়লাম। আমরা যে সময়টা এখানে এসেছিলাম এই সময়টাই কিন্তু প্রধান বক্তা স্টেজে উঠে গিয়েছিল। উনি কিন্তু অনেক সুন্দরভাবে বয়ান করেছে। বয়ান করার সময় এখানে ঘোষণা এসেছে যে ওসমান হাদি ভাই মারা গিয়েছে, ওনার জন্য সবাই দোয়া প্রার্থনার কথা বলে দিয়েছে। ষোলপাড়া যুব সমাজের উদ্যোগে এই মাহফিলটিতে যতবার এসেছি প্রত্যেকবারই কিন্তু খাবারের ব্যবস্থা করে ওনারা। এখানকার একটা জিনিস ভালো লেগেছে, অনেক জায়গায় দেখা যায় মোনাজাতের সময় খাবার দিয়ে ফেলে, কিন্তু এখানে মোনাজাতের আগে খাবার দিয়ে তারপরে মোনাজাত ধরা হলো। কারণ অনেক জায়গায় দেখা যায় মোনাজাতের সময় তাবারত দিয়ে ফেলে, মোনাজাতের মনোযোগ থাকে না, তাই কিন্তু আগে আগে দিয়ে ফেলেছে। আলহামদুলিল্লাহ, আজকের মাহফিল এখানে সমাপ্ত করে সবাই তাবারত নিয়ে রওনা দিয়ে দিলাম বাড়ির উদ্দেশ্যে। সো আজকের ভিডিও বেশি বড় করতে চাই না, ভিডিওটিকে কোন জায়গা থেকে দেখতেছেন কমেন্টে জানিয়ে দিবেন এবং কি আজকের ভিডিও এখানে সমাপ্ত করছি। আসসালামু আলাইকুম।